আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন বসে আছি আমার বারোমাসি আমের বাগানটিতে। দেখুন প্রচুর পরিমাণে গাছ এবং আমার কাছে আপনারা কিন্তু আমের গুটি দেখতে পাচ্ছেন। এখন আজ জুন মাসের এক তারিখ, পয়লা জুন। দেখুন কত সুন্দরভাবে আমের গুটিগুলো সেট হয়ে গেছে। শুধু এই গাছটিতে না, আমার তিনশোটির মতো বারোমাসি আমের গাছ রয়েছে, তার মধ্যে প্রায় একশোটির মতো গাছে কিন্তু মুকুল এসেছে। ওটি বারি এগারো জাতের আমের আমের গুটি দেখালাম। এই যে দেখুন, এটি হচ্ছে কাটিমন। এই যে দেখুন কাটিমন আমের কত সুন্দর হয়ে কিন্তু আমের গুটি হয়ে গেছে। এখানে একটা এবং এই এই যে দেখুন এখানে দুইটা, হ্যাঁ খুব সুন্দরভাবে। শুধু এই গাছটাতে, এখানে দেখুন আবার মুকুল, দেখুন কত সুন্দর হয়ে মুকুল আসছে। শুধু এই গাছটাতে না, তবে গত ঝড় হওয়ার জন্য, গত কাল দিন আগে ঝড় হয়েছে, যার কারণে ঝড়ের কারণে গাছগুলো সব একটু ক্ষতিগ্রস্ত হয়েছে, হেলে গেছে। এগুলো আর কি ঠিক করে দেওয়া হবে। আর এই গাছটাতে দেখুন কত আম ধরে আছে, দেখুন অস্বাভাবিকভাবে কিন্তু আম ধরে আছে। প্রত্যেক এই এই থোকাতে দেখুন তিন চারটি আম ধরে আছে, প্রচুর পরিমাণে কিন্তু আম ধরে আছে, বারোমাসি আম। শুধু এইটা না, এই যে দেখুন দেখুন আট দশটা আম ধরে আছে। এই যে দেখুন কত আম, বারোমাসি আমার। এগুলো সব হচ্ছে বারি এগারো জাতের আম, বারোমাসি যে জাত ভ্যারাইটিস রয়েছে সেই আমি আপনাদের অনেকবার দেখিয়েছি এই বাগানের ভিডিও। বারোমাসি আমের যেই বারি এগারো সেই আম আমটি এখানে এই যে দেখুন কত সুন্দরভাবে ধরে আছে আমগুলো। দেখুন এগুলো হচ্ছে বারি এগারো জাতের আম। প্রচুর এই আমগুলো কিন্তু প্রচুর পরিমাণে ধরে, অনেক আম ধরে। হুম তো আসলে দেখানোর জন্য, আপনাদের দেখানোর জন্য এই যে দেখুন গাছগুলো একটু হেলে আছে, আমার দেখে একটু খারাপ লাগছে, কারণ এগুলো আমি অনেক কষ্ট করে কিন্তু সেই অনেক দূর থেকে আমি আনছি, হ্যাঁ যশোর থেকে এগুলো আমি কালেক্ট করছি, করে আমি এগুলো লাগাইছি। তো আল্লাহর রহমতে মুকুল এসেছিল কয়েকদিন আগে, আমি আপনাদের মুকুল তেমন দেখাতে পারি নাই, বাট ওই যে সাতক্ষীরাতে যাওয়ার জন্য দেখুন কত সুন্দরভাবে মুকুলগুলোতে, মুকুলের বাড়ে কিন্তু ছোট ছোট মটর দানার মতো আম চলে আসছে, অনেক সুন্দরভাবে আম চলে আসছে। সব গাছে আসে নাই, এই যে গাছগুলো হেলে আছে, এগুলো কিন্তু দু একদিনের মধ্যে একটু ঠিক করে দেওয়া হবে। আমার বাবা একটু কাজের চাপের জন্য আসলে কাজটা করতে পারেনি, তো মানুষও তেমন আসলে দেওয়া ঠিক হবে না, হ্যাঁ মানুষজনকে কেমন কি করবে, তো যার কারণে বাবা নিজে এগুলো ঠিক করবে দু একদিনের মধ্যে হয়তোবা, এই আর কি। তো আপনাদের একটু দেখানোর জন্যই আর কি আমি নিয়ে এসেছি। দেখুন কত সুন্দর আমের বাগানটি, বারোমাসি আমের বাগান। এখানে কাটিমন এবং বারি এগারো দুই জাতের কিন্তু আম রয়েছে। তো ধন্যবাদ বন্ধুরা, this is Mizanur Rahman from Mohanpur, Rajshahi.